বাড়িতে এইভাবে একবার এই পিঠেটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই হামলে পড়ে খেতে চাইবে এবং বাড়িতে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এত সুন্দর পিঠে বানানোর জন্য। পুরো রেসিপিটা দেখতে থাকুন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। কালারফুল পিঠে দেখলে বাচ্চারা এমনিই খেতে চাইবে, একবার ট্রাই করুন। প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম ময়দা। তো আপনারা এই ময়দার বদলে সুজিও দিতে পারেন। তো এখানে নারকেলের পুর আর চাঁচির পুর নিয়ে নিয়েছি ডিশে, আর এখানে দিয়ে দিলাম নুন অল্প পরিমাণে। তো তারপরে নুনটা একটু কম হচ্ছিলো, আর একটু দিয়ে দিলাম। তো এরপরে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা করে নেব। অল্প অল্প জল দিতে হবে, একবারে কিন্তু জল দেওয়া চলবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আবার চালের গুঁড়ি বা ময়দা দিতে হবে। তো একটা গ্লাস দিয়েছি, আরও জল লাগবে, তো এরকম হাফ গ্লাস দিয়েছি, মানে দেড় গ্লাস মতো জল দেওয়া আছে। তো ব্যাটারটা এরকম হবে। কিছুর ব্যাটার আমি এই বাটিটাই তুলে নিচ্ছি, তুলে এইটাতে আমি কালার দেব। তো এখানে আমি অরেঞ্জ কালারের food কালারটাই জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে দিলাম, বেশি জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যাবে। তো এখানে ব্যাটারটার উপরে food কালারটা দিয়ে দিয়েছি, এই অরেঞ্জ কালারটা। আপনারা চাইলে কিন্তু অন্য কালারও দিতে পারেন এখানে। তো এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই যে ব্যাটারটা, এই অরেঞ্জের ব্যাটারটা গুলে নিয়েছি অরেঞ্জ কালার। তো আর এই ব্যাটারটাতে আমি ভালো করে গুলে নিচ্ছি যাতে না ডেলারে থাকে আর কালারটাও যেন সমানভাবে মিশে যায়। তো সেই জন্য ভালো করে ব্যাটারটা গুলে দিলাম একটা চামচে করে। তারপরে এই ব্যাটারটাতে আমি কিছুটা মুগ কলাই বেটে দিয়ে দিলাম, মুগ কলাই। আর এটা ভালো করে ভিজিয়ে, আপনারা যে চাইলে ভিজিয়ে রাখতে পারেন, আমি কিন্তু ভিজাইনি। না ভিজালেও কিন্তু মিক্সিতে পেস্ট হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ময়দা আর কিছুটা পরিমাণ আমুল দুধ। তো দিয়ে দিলাম, আমুল দুধটা দিলে ভালো লাগবে খেতে, তো সেই জন্য একটুখানি আমুল দুধ আর একটু ময়দা দিয়ে দিলাম ব্যাটারটাতে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল ব্রাশ করে দিয়েছি। এরপর এক চামচ ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে তাওয়াটা ঘুরিয়ে নিলাম। তো ঘুরিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর এই যে দেখুন আপনা আপনি উঠে যাচ্ছে। তো আমি এটা সরু চুগলির মতো বানালাম। তো প্রথমে দেখলাম যে কেমন হচ্ছে ব্যাটারটা, তো ভালোই উঠছে সরু চুগলির মতো। তো এটাও খাওয়া চলবে সরু চুগলি পিঠে হিসাবে। তো তারপরে আমি আবার তাওয়াটা বসিয়ে দিয়েছি, এরপর আরেকটা বানিয়ে নিচ্ছি সরু চুগলি পিঠে। তো এটা ঠিক মতো তাওয়াটা গরম হয়ে গেছে বলে হয়নি।
এরপর ব্যাটারটা দেখুন আর একটু পাতলা করে দিলাম, ব্যাটারটাই ভালোই পাতলা হয়ে গেছে। এই যে আর একটা বানিয়ে নিলাম সরু চুকলি। আমি দুরকম পিঠেই বানাবো, একটা সরু চুকলি আর একটা পাটিসাপটা। আর এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলটাতে একটু ফুটো করে দিচ্ছি, ওই অরেঞ্জ কালারের ইয়েটা মিশ্রণটা ঢালবো বলে। তো এখানে গর্ত করে নিচ্ছি, এইটা ফুটো হয়ে গেছে, এই যে বোতলটা ফুটো করে নিয়েছি। এরপর বোতলে ঢুকিয়েও নিয়েছি ওই অরেঞ্জ কালারের মিশ্রণটা, ব্যাটারটা ঢুকিয়ে নিয়েছি আর ফুটোও করে দিয়েছি। তো এরপরে এখানে একটা বানিয়ে নিয়েছি, দেখুন এটা তখন ক্যামেরা করা হয়নি সেই জন্য দেখাতে পারিনি। তো তারপরে এই যে তাওয়াতে তেল ব্রাশ করে দিয়েছি, আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়ে দিয়েও করতে পারেন। এখানে প্রথমে ব্যাটারটা এই যে অরেঞ্জ কালার ব্যাটারটা সেটা আমি এরকম ডিজাইন করেছি, আপনারা চাইলে কিন্তু অন্যরকম ডিজাইন বানিয়েও করতে পারেন। এরপরে অরেঞ্জ ব্যাটারটা দেওয়ার উপরে আমি সাদা ব্যাটারটা দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিলাম যাতে না ফাঁকা থাকে। একটু পাতলা পাতলা করেছি ব্যাটারটা, আপনারা আপনাদের বুঝে শুনে ব্যাটারটা বানাবেন। তো ব্যাটারটা বানানোর পর এই তো দিয়ে দিয়েছি, এখানে একটু ফাঁকা আছে ওখানটা একটুখানি দিয়ে দিলাম। তো ব্যাটারটা হয়ে গেছে, দিয়ে হওয়ার পর আমি দিয়ে দেবো এরপরে একটু চাঁচির পুর। আমি এই চাঁচির পুর আর নারকেল পুর দুটোতেই করব, আপনারা চাইলে নারকেল পুরেরও করতে পারেন আর চাঁচির পুরেরও করতে পারেন। তো এখানে চাঁচির পুর দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে দিলাম তাহলে খেতে ভালো লাগে, তো বেশি বেশি করে মুখে পড়বে, তো সেই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। এরপরে দেখুন হয়ে এসছে তোলাটা, এরপরে মুড়ে দেব। এই দিকটা দিয়ে একটু ক্যামেরা করলে না এই দিক মানে একটু মুড়তে অসুবিধা হচ্ছিলো, আর ক্ষীরটা একদম সামনে চলে এসেছে সেই জন্য মুড়তে অসুবিধা হচ্ছিলো। তো আস্তে আস্তে করে মুড়ে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো আস্তে আস্তে করে ভাজা ভালো করে ভেজে ভেজে মুড়ে নিচ্ছি। এই যে মোড়া হয়ে গেছে, আর দেখতে দেখুন দারুণ হয়েছে। তো দেখা মাত্রই খেতে মন যাবে, এত সুন্দর কালার। আর যে কেউ কুটুম এলে তাকে যদি এইভাবে বানিয়ে দেন তারা বুঝতেই পারবে না এটা patisapta না অন্য কিছু পিঠে। তো দেখুন আমি নামিয়ে দিলাম, দারুণ দেখতে হয়েছে। তো সবাই দেখেই অবাক হয়ে যাবে এরকম পিঠে। তো একবার ট্রাই করে দেখতে পারেন, আর কুটুম কেউ বাড়িতে এলে তাকে বানিয়ে খাওয়াতেও পারেন, আর আপনারা নিজেরাও বানিয়ে বাড়িতে খেতে পারেন। এই যে অরেঞ্জ কালারের মিশ্রণটা দিয়ে দিলাম, ভালো করে বেশি করে দিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। তো এর উপরে আমি সাদা ব্যাটারটা আবার দিয়ে দিলাম।
দিয়ে আমি তাওয়াটা একটু ঘুরিয়ে দিলাম, তাহলে চারদিকে মিশে যাবে। তো মাঝখানটা একটু ফাঁকা পড়ছে, এখানটা মাঝখানটাতেও আমি একটু ব্যাটার দিয়ে দিলাম। আমি ব্যাটারটা পাতলা করেছি, আপনারা চাইলে কিন্তু একটু ঘনও করতে পারেন। পাতলাটা হলে অনেকগুলো হবে, আর মোটা হলে একটু শক্ত ওই কাঁচা কাঁচা থাকতে পারে, সেজন্যে ব্যাটারটা আমি পাতলা করেছি। তো এখানে দেখুন ব্যাটারটা একটু ভাজতে দিলাম, একটু ভাজা হোক তোলাটা, তারপর তো ইয়ে দিলে উল্টানো যাবে। এরপর দিয়ে দিলাম, এটাতে দিলাম নারকেলের পুর। তো একটাতে আমি চাঁচির পুর দিয়েছি আর একটাতে নারকেলের পুর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দুটোই কেমন হয়েছে। দুটোই কিন্তু দারুণ হবে, আপনারা চাইলে যেটা খুশিতে করতে পারেন। তো এখানে নারকেল পুরটাও আমি বেশি পরিমাণে দিলাম, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না পুর বেশি না হলে। তো ব্যাটারটা তো আর মিষ্টি নেই, আপনারা চাইলে কিন্তু অল্প চিনি দিয়ে মিষ্টিও করে নিতে পারেন যদি মিষ্টি খেতে চান। তো এখানে আমি আস্তে আস্তে করে দু হাতে করে মুড়ে নিচ্ছি, না হলে কিন্তু ভেঙে যাবে। আর নারকেল পুরটা বেশি পরিমাণে হয়ে গেছে বলে পাশ দিয়ে বেরিয়েও যাচ্ছে। তো এইদিকে দেখুন ভালোভাবে আমি মুড়ে মুড়ে পিঠেটা বানিয়ে নিচ্ছি। এইভাবে অনেকগুলো পিঠেই হয়ে গেল। তো একে একে আমি বেশি পিঠে করিনি, গোটা পাঁচেকের মতন পিঠে করেছি। এইটাতে আমি কিন্তু তেল ব্রাশ করে দিচ্ছি। প্রথমে তাওয়াতে আমি কিন্তু তেল দিইনি, কিন্তু দেখুন তেল না দেওয়াতেও কেমন উঠেছে পাটিসাপটাটা, দারুণ উঠেছে। তারপর আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি পাটিসাপটাটা। তো এরকম পাটিসাপটা একবার বানিয়ে বাড়িতে দেখুন, সবাই খেতে চাইবে এরকম পাটিসাপটা। তো বারবার সবাই বলবে করে দিতে। তো এরকম করে সব পাটিসাপটা হয়ে গেছে দেখুন এই যে। আর এখানেও পাটিসাপটা হয়েছে, আর এখানে এতগুলো সরু চুগলি পিঠে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন পিঠে রেসিপি পেতে। আরও অনেক রকমের পিঠে রেসিপি আপনাদেরকে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই শীতের সময় পিঠে পরব, তো পিঠে খেতে থাকুন।